গঙ্গা, গঙ্গা, সে অনেক দিন হয়ে গেল, সে কবে গেছিলাম নাতনিটার বাড়ি, আজ পর্যন্ত এখনো একদিনও আর গেলাম না। তাই চিন্তা করলাম আজ যাব, নাতনির মুখটা একবার দেখেই আসবো। তা তোরা আমার সাথে যাওয়ার দরকার নেই, তোরা বাড়ি পাহারা দে, অনেক চোর আছে, বাড়ি থেকে একটু নড়বি নে, চোর এসে বলে নিয়ে যাবে জিনিসপত্র। তোরা ঠিকঠাক মতন পাহারা দিস, আমি যাবো আর চলে আসবো। তা গেলাম আমি তাহলে।
কে আছে রে? বুড়ি মনে হচ্ছে। ওই বুড়ি, ওই দাঁড়া দাঁড়া বলছি, তোকে আমি এখন খাবো, অনেক খিদে পেয়েছে।
ওরে শয়তান নেকড়ে, তোর মাথায় কি কিছু নাই? বুদ্ধি সর্দি কিচ্ছু নাই? এই বুড়িটার গায়ে কি আছে? তুই তো খাবি খাবি বলছিস, এখন খেলে তুই কি পাবি আমার থেকে? আমি নাতনি বাড়ি যাচ্ছি, নাতনি বাড়ি দুধ ডিম মাংস খেয়ে আসবো, তখন আমার গায়ে অনেক মাংস হবে, তখন নাই খাস। এখন খেলে তুই আর হাড্ডি ছাড়া কিচ্ছু পাবি না, কোনো মজা পাবি না, বুঝলি শয়তান নেকড়ে?
ঠিকই তো বলছে বুড়িটা, এখন খেলে আমার লস হবে। যা তাহলে বুড়ি, তোর যেতে দিলাম, খেয়ে আয়, তারপর খাবো।
কে যেন আছে সামনে। আলু বুড়ি, তোর এখন খাবো, অনেক খিদে পেয়েছে। আলু।
ওরে দামড়া বাঘ, তোর মাথায় এই বুদ্ধি, বুড়ি শিকার করে ক্ষমতার বড়াই দেখাস। আমার এখন খেলে তোর লস হবে, বুঝলি? আমি নাতনি বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে দুধ ডিম মাংস আরো অনেক কিছু ভালো মন্দ খেয়ে আসবো, তখন আমার গায়ে অনেক মাংস হবে, তখন আমার খাস। এখন খেলে তো লস হবে, বুঝলি দামড়া বাঘ?
আলু বুড়ি তো ঠিক কথাই বলেছে, তাহলে যা বুড়ি, তুই ভালো মন্দ খেয়ে আয়, আসলে কিন্তু তোকে খাবো।
সামনে কে যেন আছে। বুড়ি, ওই বুড়ি দাঁড়া, তোকে এখন খাবো, খিদে পেয়েছে।
তোর শুধু খেয়ে খেয়ে শুধু পেটটাই বড় হয়েছে, মাথায় কিচ্ছু হয়নি। না হলে আবার খাবি খাবি বলিস কেন? এখন খেলে আবার কিছু পাবি তুই? আমার গায়ে হাড্ডি ছাড়া কি আছে? আমি নাতনি বাড়ি যাচ্ছি, সেখানে দু ডিম মাংস খেয়ে আসবো। আমার তখন গায়ে অনেক মোটা হবো, তখন খাস। এখন খেলে তো লস হবে, বুঝলি পেট মোটা বাড়লো, এখন খাস না।
ঠিকই তো বলছে বুড়ি, এখন খেলে তো আমার লস হবে। তাহলে যা বুড়ি, তুই তুই খেয়ে আয়, খেয়ে যখন আসবি তখন খাবো। তাড়াতাড়ি আসিস বলো বুড়ি।
ওই তো নাতির বাড়ি দেখা যাচ্ছে, চলে আইছি। দাদিমা, তুমি এই বয়সে এত দূর পর্যন্ত হেঁটে হেঁটে কেমনে আসলে আমার বাসায় বলো তো? আর বলিস না নাতি, মনটা চাচ্ছিল তোর দেখার জন্য খুব, তাই চলে আসলাম, বুঝলি নাতি? তা এত কষ্ট করে আসছো, ভালো হয়েছে। চলো আগে খেয়ে নাও, কত কষ্ট করে এসেছো না জানি কেমন। এরপরে নাতনি তার জন্য অনেক খাবার সামনে এনে দেয়, দুজনে খায় আর গল্প করতে থাকে। এভাবে কয়েকদিন হয়ে যাওয়ার পর, নাতি অনেক দিন তো হয়ে গেল, বাড়ি ফেরার সময় হলো, কিন্তু পথে তো বাঘ ভাল্লুক আমার জন্য বসে আছে খাবে বলে। ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি ওসব ভেবে রেখেছি, তোমার কেউ কিচ্ছু করতে পারবে না। তোমার আমি যেমন বলে দিচ্ছি তেমন করো। ওই যে লাউ দেখতে পারতেছ না, ওর ভিতরে তোমার ঢুকাই দেবো, তুমি চলে যাবে ওকে ফাঁকি দিয়ে, বুঝলা? ঠিক আছে নাতি, তাহলে আমি চলে গেলাম, তুই একটু গিয়ে বেড়ায় আসিস এই দিদিমার বাড়ি থেকে। ঠিক আছে দিদিমা, তুমিও আবার এসো। তাহলে যেভাবে বলে দিছি সেভাবে তুমি চলে যাইও। লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, বড়ি চলে ডুর ডুর। লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, বড়ি চলে ডুব ডুব।
বুড়িটা তো এখনো এলো না, খিদেতে পেটটা মুসমুস করতেছে। কে যেন আসছে সামনে গুড় গুড় করতে করতে, বুড়ি নয় তো? কই দেখি। দূর, এটা তো একটা লাউয়ের খোসা, এটা আমি কি করব? লাথি মেরে দিই। দূর দূর দূর, যা সামনে থেকে, আমার বুড়ি লাগবে, লাউ লাগবে না। আলু। বুড়িটা তো এখনো এলো না, এদিকে খিদে জ্বালায়ও তো আর বাঁচি না। কে যেন আসছে সামনে গুড় গুড় করতে করতে। আলু, বুড়ি মনে হয়। না, এটা তো একটা লাউয়ের খোসা, এটা দিয়ে আমি কি করব? লাথি মেরে দিই, দূর এখান থেকে। আমার বুড়ি লাগবে, বুড়িটার জন্য ওয়েট করি আমি।
বুড়িটা বোকা বানালো না তো মিথ্যা কথা বলে? আর যদি না আসে? না, সামনে কে যেন আছে, লাউ আবার কথা বলে।
লাউ বুড়বুড়, লাউ বুড়বুড়, লাউ বুড়বুড়।
গিয়ে দেখি, আমার দেখতে হবে ওর ভিতর কি আছে। হাত দিয়ে ঘুষি মারি, ঘুষি মারে ভেঙে ফেলাই। বুড়ি যে, তোর এখন খাবো। আহা!
সে তো খাবি শয়তান নেকড়ে, কিন্তু আমি নাতি বাড়ি থেকে গান শিখে এসেছি। খাওয়ার আগে গানটা শিখে নে, একবার শুনে নে।
কি গান? সেটা তো আমিও অল্প একটু একটু পারি। তা বল, তাড়াতাড়ি বল, আমার আবার খিদে পেয়েছে। তাড়াতাড়ি বল বুড়ি।
তাহলে নে শোন। রঙ্গা গঙ্গা, রঙ্গা গঙ্গা।
ভালো গান তো, রঙ্গা গঙ্গা, কি সুন্দর গান। ও মা, এটা কি? বাঁচাও, বাঁচাও!